আপনার কন্যা সন্তান হয়েছে, আপনি ভাগ্যবান বা ভাগ্যবতী। আপনাদের মধ্যে থেকে আমাদের একজন সাবস্ক্রাইবার বন্ধু জানতে চেয়েছেন যে আমার কন্যা সন্তান আছে, ও কি জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় বসতে পারবে? বেশ, কন্যা সন্তান হলে আপনার সুবিধা কতগুলো সেগুলো আমি জানিয়ে দিচ্ছি। আপনি হয়তো রামকৃষ্ণ মিশনে ট্রাই করেছিলেন, সেখানে মেয়েদের জন্য স্কুল খুবই কম আছে, সেজন্য আপনি ভেবেছেন যে navodaya স্কুলে কি আমার মেয়েকে ভর্তি করতে পারবো কিনা, তাই তো? রামকৃষ্ণ মিশনে কি হয়, আমাদের ব্যারাকপুরে একটা সারদা আশ্রম রয়েছে, সেখানে মেয়েদেরকে পড়ানো হয়, আর বাদবাকি ম্যাক্সিমাম জায়গাতে মেয়েদেরকে নেওয়া হয় না। কিন্তু জহর নবোদয় বিদ্যালয় সারা ভারতবর্ষে প্রত্যেকটা জেলায় একটা করে স্কুল রয়েছে। সেখানে কি হচ্ছে, মেয়েদের দেখুন কোটা রয়েছে, 80টা স্টুডেন্টকে নেওয়া হবে একটা জেলা থেকে, তার মধ্যে 33.33% রিজার্ভেশন থাকবে, মানে 1/3 মেয়েদেরকে নিতেই হবে। আর কি বিভিন্ন কোটাতে, যেমন SC, ST, general, OBC, handicraft, এই কোটাগুলোর মধ্যে থেকেও মেয়েদেরকে নেওয়া হবে। তাহলে টোটাল মেয়ে যাবে 1/3, 80টার মধ্যে 1/3 মেয়ে যাবে। এইবার এরপরেও আরো বেশি সংখ্যক মেয়েরা আসতে পারে। কিভাবে? যদি ওই মেয়েদের রেজাল্ট কোনো একটা ব্লকে দেখা যাচ্ছে উপর থেকে নাম্বার নামছে, সেখানে প্রথম তিনটে মেয়ে চলে আসলো, তাহলে কোটার মেয়েটা তো কোটায় চান্স পাচ্ছে, প্লাস মেয়েটা জেনারেলের মধ্যে ঢুকে গেল, কোটা ছাড়াই চান্স পেল। তাহলে আপনার কন্যা সন্তান হয়েছে বলে আপনি কি করছেন? আপনি এগিয়ে থাকছেন, কারণ আপনার সন্তান যদি ভালো পরীক্ষা দেয় আগে চান্স হবে, তাই না? তাহলে আপনার উত্তর আশা করি পেয়েছেন। আর যদি ভালো লাগে, আমার উত্তরে যদি খুশি হন, আপনি একটু শেয়ার করে দেন অন্যদের জানানোর জন্য।